তোমার নাম কি?
নুসাইবা নুজাহাত।
সংক্ষিপ্ত নাম কি?
নুভা।
নোভা। ওকে, তাহলে নোভা আছে আমার সাথে আজকে লাইভে, আর নোভার পিছনে আছে একটা ফিল্ডার গাড়ি। এই গাড়িটি কার নোভা?
আমার।
তোমার? আচ্ছা, নোভার,
আমি এই গাড়ি দিয়ে স্কুলে আসা যাওয়া করি,
তুমি স্কুলে আসা যাওয়া করো এই গাড়িটা দিয়ে। সো নোভার স্কুলে আসা যাওয়ার গাড়িটি আমরা বিক্রি করে দিব আজকে। কারণ কি?
কারণ আমার বাবা একটা নতুন গাড়ি কিনছে, তাই এটা বিক্রি করে।
নতুন গাড়ি কিনছে। ওকে, তাহলে নোভার নতুন গাড়ি চলে আসছে, এই জন্য এই গাড়িটা সেল করা হবে। গাড়িটা কিন্তু আপনার ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, কিন্তু অনেক কম প্রাইসে, বলতে গেলে আপনার ডিলার প্রাইসে আসলে বলা চলে আজকে এই গাড়িটা পাবেন। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, সেই গাড়িটা দিয়েই নোভা স্কুলে আসা যাওয়া করে। আজকে থেকে এটা বিক্রির জন্য দিয়ে দিলাম, এটা অন্য কেউ নিয়ে নিবে, অন্য কেউ স্কুলে যাবে। তো আমরা বলতে পারি যে এই গাড়িটা আপনি আপনার বাচ্চারে স্কুলে আনা নেওয়ার জন্য নিতে পারেন। দামটা কিন্তু কম আছে, তেরো লক্ষ টাকার নিচে, বারো লাখ প্লাস বাজেটে আপনি দুই হাজার পাঁচ মডেলের এই ফিল্ডার গাড়িটা পাবেন।
ছোট মা।
আর নোভার স্কুলের নাম কি?
Ideal International School and College.
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি থ্রিতে পড়ি।
থ্রিতে। রোল কত?
রোল নেই আমার, আইডি নাও।
ও আইডি হয়। আচ্ছা, তোমাদের স্কুল কি খুলছে?
জি না, কালকে খুলবে।
কালকে থেকে খোলা। ওকে, ঠিক আছে। নোভা কালকে থেকে নতুন নতুন গাড়িতে করে স্কুলে যাবে, আর আমরা নোভার গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব। সো thank you নোভাকে অনেক ধন্যবাদ। নোভা খুব নার্ভাস, এর আগে বোধহয় কখনো লাইভে আসে নাই না, প্রথম।
জি না।
ওকে, তো তুমি আমার একটু ঘুরে ঘুরে দেখাইবা তোমার গাড়িটা? <laughs> একটু দেখাও। তো এটা হচ্ছে কালারটা কি Nova? Silver, silver colour.
silver.
Okay, গাড়িটা কেমন? তুমি তো এটাতে চলছো, এই গাড়িটা কেমন?
খুবই সুন্দর।
সুন্দর। এসি কি ঠান্ডা হয়?
হ্যাঁ।
এসি ঠান্ডা হয় না? ওকে, সো নোভার গাড়িটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি বারো লাখ প্লাস বাজেটে, মানে তেরো লাখ টাকার নিচে আপনারা এই ফিল্ডারটা পাবেন। আর কেনার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই স্কুলে যোগাযোগ করবেন। নোভা thank you, যাও, তোমার ম্যাডাম আসছে বোধহয়, তুমি পড়তে যাও। ওকে, thank you নোভাকে। সো আমি আজকে আপনাদেরকে এই ফিল্ডার গাড়িটা পাশাপাশি আরো একটা ফিল্ডার দেখাবো। আমার সামনে দুইটা ফিল্ডার গাড়ি আছে, এটা পাঁচের আর এটা হচ্ছে চারের, চারের নিউ শেপ।
চারের নিউজ।
আর গাড়িগুলা কেনার জন্য আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
অভি ভাই কেমন আছেন? ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদের পরে আজকে প্রথম লাইভ।
ঠিক আছে, তো তো এই গাড়ির ডিটেলসটা একটু আপনি বলেন আমাকে এখন।
দুই হাজার পাঁচের মডেল, এটা দুই হাজার নয় রেজিস্ট্রেশন, papers full up to date পাবেন।
পাঁচের মডেল। আচ্ছা
এটা তো দেখলেন আমাদের যে স্কুলে যে গাড়ির মালিক এক কথায় সে লাইভে ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি, আমার রিলেটিভ বিক্রির জন্য। আমি বাসায় দুই একটা গাড়ি উঠাই ভাই, বাসায় রেখে বিক্রি করি, শোরুম থেকে অনেক কম দামে বিক্রি করি।
আচ্ছা, তাই বাসা মানে ইয়া শোরুম ভাড়া লাগে না।
এই গাড়িটার সামনে পিছনের গ্লাস না, শোরুম ভাড়া লাগে না, যার কারণে কমে গাড়ি দিয়ে দিই।
ওকে, তো ফিল্ডার যাদের দরকার, ফিল্ডার যাদের চয়েস, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র না, গাড়িটা বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। গাড়ির কাগজপত্রের কি অবস্থা ভাইয়া?
একদম নিউ, একবারে নতুন, একদম আপডেট।
আপডেট একদম।
ছাব্বিশ সালের শেষ পর্যন্ত দুইটাই। আপনার ট্যাক্স টোকেন এক মাস আছে, ওইটা আমি আপডেট করে দিব নতুন।
আচ্ছা, তার মানে কাগজ পেয়ে যাবেন আপনি ফুল আপডেট, গাড়িতে কোনো কাজ নাই, সিএনজি করা আছে, এলপিজি।
এলপিজি করা আছে, এলপিজি
ওকে, গাড়িটা এলপিজি করা আছে। আর এই গাড়িটি কিনতে হলে আপনাদেরকে আসতে হবে ফার্ম গেটের আগে,
কারণ বাজার স্টার কাবাবের সামনে এসে ফোন দিলে হবে, স্টার কাবাবের সাথে আমার বাসা।
ওকে ঠিক আছে, আপনারা আসবেন সরাসরি বাসার নিচে এসে গাড়িটা দেখতে পারবেন। মালিকানা দিনে দিনে করে দেওয়া যাবে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট।
পিছনের গ্লাসটা তো অরিজিনাল, এখান থেকে দেখা যাচ্ছে।
সামনে পিছের গ্লাস সব অরিজিনাল ভাই, চারটা চাকা একদম নতুন দেখাই দেন।
গাড়িতে কোনো কাজ নাই আপাতত, চারটা চাকাই আপনার ভাই বলতেছে নতুন। সো আপনারা আসেন, এটা কেনার পরে
এরপরে আরেকটা জিনিস আমি একটু আপনারা দেখাই দিই, যেহেতু এটা বাচ্চা ইউজ করে, এই যে দেখেন
কি জিনিস ওই ভাই, কি জিনিস
এটাতে সবসময় আপনার ফায়ার এক্সটিংগুইশার ইউজ করা হয় গাড়িতে, যেহেতু বাচ্চা ইউজ করে তো অল টাইম, মানে এত শৌখিন তারা, এ টু জেড সব ফায়ার এক্সটিংগুইশার সহ গাড়িতে থাকে অলওয়েজ।
তাই ভিতরে থাকে। ওকে, তাহলে গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ। ঈদ মোবারক লিখতেছেন যারা কমেন্টসে, অনেক ধন্যবাদ।
দুই হাজার নয় রেজিস্ট্রেশন,
আহ ভালো আছেন তো ভাই? একজন লিখছেন thank you ভাইয়া, একজন লিখছে আমি এটা কিনেছি আমার আছে, তার মানে আরেক ভাইও ফিল্ডার ইউজ করে। তো গাড়িটির প্রাইস হচ্ছে অনলি বারো লক্ষ দশ হাজার টাকা, মানে বারো লক্ষ দশ হাজার টাকা দুই হাজার পাঁচ মডেলের ফিল্ডার, ভিতরে বেস, কাগজ আপডেট পাবেন ফুল, চারটা টায়ার নতুন, এবং আপনার এটা এলপিজি কনভার্সন করা আছে, পনেরোশো সিসির ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, আর ভিতরে ব্ল্যাক কম্বল আছে উইথ ডাস্ট, আপনার নেওয়ার সময় ক্লিন করে দেওয়া হবে।
দশ হাজার টাকা। ভাই ভিতরের ব্ল্যাক কম্বলটা এখনো আছে,
যাই হোক, ফিল্ডার যাদের পছন্দ, বাজেট যদি আরেকটু কম থাকে তাহলে আরেকটা অপশন আছে আপনার জন্য, গোল্ডেন বেস কালারের একটা প্রিমিয়াম ফিল্ডার আছে, এটা হচ্ছে দুই হাজার চারের।
দুই হাজার চারের মডেল, নিউ শেপ,
এই গাড়িটাও কিন্তু ভিতরে বেস, একটু দেখেন দুইটা গাড়ি ভিতরে বিস্কিট কালার, এন্ড এই গাড়িটাতে অবশ্য অ্যান্ড্রয়েড মনিটর নাই, কিনে নিতে হবে যদি কেউ কিনেন। কাগজ এটাও আপডেট আছে।
এটাও আপডেট কাগজ।
চারের নিউ শেপ, এটা রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার দশে, গ্লাস অরিজিনাল,
দশে। এটাও কিন্তু আপনার পিছনে গ্লাসটা অরিজিনাল, আমি এখান থেকে দেখতেছি। উনত্রিশ সিরিয়াল, চারের new shape, golden base colour, এটার দাম ওইটার থেকে একটু কম হবে, একটু কম হবে।
দশের একটু কম।
সো হাসান ব্লগসের ভিডিও যারা রেগুলার নিয়মিত দেখেন, আপনাদেরকে কম প্রাইসের মধ্যে আজকে দুইটা গাড়ি দেখাইলাম। সাধ্যের মধ্যে চাইলে ইউজের জন্য নিতে পারেন, অবশ্য ভাড়ায় দেওয়ার জন্য চাইলে নিতে পারেন। এই গাড়িটার প্রাইস কিরকম হবে ভাই?
ভাই এটা ঈদের পরবর্তীতে প্রথম লাইভ তো, ঈদের আগে অনেকে গাড়ি কিনবে কিনবে ভাবছিল, অনেকে কিনতে পারে নাই, তাদের স্বপ্নটা যেন ঈদের পরে পূরণ হয়, যার কারণে এটা এগারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
হ্যাঁ জি, এগারো লক্ষ আশি। এইটা একজন লিখছে এগারো লক্ষ টাকায় দেওয়া যায় না, আপনি ফোন করেন, অভিভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হ্যাঁ ফোন করে তারপর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন।
আপনি ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন।
এটার দাম হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা
নাম্বার স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপে চাইলে গাড়ির ছবি ভিডিও ডিটেলস নিতে পারেন।
হোয়াটসঅ্যাপে
তবে দুইটা গাড়ি আপনি একসাথে আসলে দেখতে পারবেন।
একসাথে দেখতে পারবে।
আর ভাইয়ার একটা এক্সিও গাড়ি আছে, ওটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, ওইটাও বিক্রি করবো আসেন।
আচ্ছা আসেন, একটা এক্সিও গাড়ি আছে দেখাই দিই, এটা বোধহয় ঢাইকা ঢাইকা রাখছে ভাই। এখানে কত মডেল এক্সিও ভাই?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। দেখেন দুইটা ফিল্ডার এবং একটা এক্সিও, দুইটা গাড়ি দেখাইলাম। আহ
এটা সিএনজি করা আছে, প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ আচ্ছা
এটার কাগজ পাবে আপনার ছাব্বিশের ডিসেম্বর, সাতাশের ডিসেম্বর।
আচ্ছা, একজন কমেন্ট করছে কাউসার ভাই বিশ বছর পরেও গাড়ির গ্লাস অরিজিনাল থাকে। কাউসার ভাইয়ের জন্য হাসান ব্লগসের চ্যালেঞ্জ, যদি আপনি প্রুফ করতে পারেন এই গ্লাসটা চেঞ্জ হয়েছে, আপনাকে এই গাড়িটা ফ্রি দিয়ে দিব, আমি দিব, আপনার দেওয়া লাগবে না।
ফ্রি দিয়ে দেবো আমরা
এবং আমি এই গাড়িটার গ্লাস দেখানোর সময় বলছিলাম যে এটা অরিজিনাল গ্লাস, পিছনের যে গ্লাসটা দেখাই বলছিলাম, আবার এখানে এসে আবার চ্যালেঞ্জ করলাম, যদি এই গ্লাসটা অরিজিনাল না চেঞ্জ হয়েছে প্রমাণ করতে পারেন, এটাও ফ্রি দিয়ে দিব।
হাসান ব্লগের পক্ষ থেকে ফ্রি।
দুইটা গাড়ির জন্য হাসান ব্লগসের চ্যালেঞ্জ, যে ব্যাক দুইটা গ্লাস আমি দেখানোর সময় যে কথাটা বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এবং এখন যেটা দেখাবো এটা হচ্ছে এক্সিও, মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো নাকি সতেরোতে।
দুই হাজার চোদ্দ, দুই হাজার সতেরো,
এন্ড এটা কিন্তু আপনার এসির অপশনটা touch, VIP horn লাগানো আছে গাড়িতে এবং পুশে স্টার্ট।
push start.
যারা এক্সিও জি চাচ্ছেন, সাইডের প্যাড হচ্ছে ফেব্রিকের, নিকেল হ্যান্ডেল। গাড়ির কাগজপত্র এটাও আপ টু ডেট।
এটাও আপনার ছাব্বিশে জানুয়ারি সাতাশে ডিসেম্বর
সিসি পনেরোশো, আচ্ছা পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। আর এই গাড়িটা বোধহয় সিএনজি করা আছে।
সিএনজি করা আছে এটা।
ওকে, projection light, প্রজেকশন লাইট সহ গাড়ি।
এটাও আজকে একদম কম দামে দিয়ে দিব।
সো কারভিউ প্রতিষ্ঠানের নাম ওনার, আর ভাইয়ের নাম হচ্ছে অভি ভাই। আমি নাম্বার দিয়ে রাখছি। তিনটা গাড়ি যদি আপনার দেখতে ইচ্ছা করে একসাথে এক বাড়িতে আসলে দেখতে পারবেন ভাইয়ের বাসার নিচে। এটার প্রাইসটা কত অভি ভাই?
বা এটা আজকে একদম কম দামে দিয়ে দিব গাড়িটা।
চোদ্দোর মডেল, কত দাম?
চোদ্দোর মডেল, পুশ স্টার্ট, আঠারো লক্ষ পঞ্চাশ,
চোদ্দোর মডেল পুশ স্টার্ট, আঠারো লক্ষ পঞ্চাশ, নন হাইব্রিড গাড়ি। সো তিনটা গাড়ি দেখাইলাম, চাবির দামে পুশ, ভালো বলছেন।
চাবির দামে পুশ গাড়ি, চাবির দামে পুশ স্টার্টের গাড়ি,
তো তিনটা গাড়ি দেখাইছি, এটা চোদ্দ মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, এটা চারের মডেল, চারের নিউ শেপ, রেজিস্ট্রেশন সাল দুই হাজার মেবি আট,
দশের রেজিস্ট্রেশন এটা, চারের মডেল দশের রেজিস্ট্রেশন,
দশে উনত্রিশ সিরিয়াল, দশে রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
আর এখানে যে গাড়িটা শুরুতে দেখাইছিলাম নোভার গাড়ি, এটা হচ্ছে আপনার পাঁচের পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ দশ হাজার টাকা।
নয় রেজিস্ট্রেশন, বারো লক্ষ দশ হাজার টাকা।
আমার মনে হয় আর কিছু বলার নাই,
এরপর হাসান ভাই আরেকটা কথা আমি একটু বলি, আবার অনেক আপনার অনেক ইউজার আছে যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছে যে আমার পুরান একটা গাড়ি দিয়ে একটা গাড়ি নিব। যারা এক্সচেঞ্জ করতে চান তারাও সরাসরি তাদের গাড়িটা নিয়ে আসলে আমরা তাদের গাড়িটার সাথে আমাদের গাড়ি এক্সচেঞ্জ করে দিতে পারবো।
একটা দাম ধরে।
হ্যাঁ, একটা দাম ধরে আমাদের গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালাম।